تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور.
আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House-এ। আমি ফারহানা ইয়াসমিন রুমি আপনাদের মাঝে আরেকটি নতুন ব্লগ নিয়ে এসেছি। আশা করি প্রতিদিনের ব্লগের মতো আজকের ব্লগটিও আপনাদের ভালো লাগবে। সকালে নাস্তা পানি খাওয়া শেষ, এখন রান্না করব দুপুরের জন্য। তো কি করব আসলে বুঝতে পারছি না, কারণ কোনো সবজি বাসায় নাই। তো এর জন্য বেরিয়ে পড়েছি আমার বাগানে। তো এখান থেকে কিছু সিম তুলে নিচ্ছি, ভর্তা বানাবো এই উদ্দেশ্যে। আর এই যে আমার করা অনেক মানে চেষ্টা করে অনেক সময় হয় না পুদিনা পাতাটা, তো এবারে দেখছি মাশাআল্লাহ ভালো হচ্ছে। তো এখান থেকে একটু ওই যে মানে ভর্তা করব, এর জন্য পুদিনা পাতাটাও নিয়েছি, এক মুঠ পেয়েছি আর কি সেম। এখন ছাদে চলে যাচ্ছি, কি পাওয়া যায় দেখি। একটু টুকরি নিয়েছি আর একটা ইয়ে নিয়েছি, কেচে নিয়ে। এখানে এসে বা বেগুন দেখতেছি, বেগুন নেওয়া যাবে কয়েকটা। পিছনেরগুলো দেখা যাচ্ছে না, নিচেরগুলো দেখা যাচ্ছে না। তো আমি খুঁজে খুঁজে পাতার নিচ থেকে একটু বের করে করে বেগুনগুলি তুলে নিচ্ছি। একটু ছোটো মাছ দিয়ে মনে হচ্ছে যে বেগুন রান্না করব। আজকে সব ভর্তা টাইপের, মরিচ টাইপের খাবার তৈরি করার চিন্তা। আমার বোনের মেয়েও আসতেছে, আবার আম্মা বাবা মানে আম্মার রিলিজ হচ্ছে আজকে হসপিটাল থেকে। এর জন্য ভাবলাম একটু ঝাল ঝাল করি। একটা লেবু ধরে আছে, এটা ইয়ে হয়েছে মানে খাবার উপযুক্ত হয়েছে, এই জন্য এটা নিয়েছি। আর হচ্ছে অনেকগুলো কুমড়ার ফুল আছে। তো চারতলার এক ভাবি রোদ পোয়াচ্ছেন, উনি বললো ভাবি এই কুমড়ার ফুলগুলি নিয়ে যান, কারণ অনেকগুলো ঝরে যায়, ঝরে যায়, এগুলো আপনি যে কোনো তরকারিতে দিতে পারেন। তো উনি আবার তুলেও দিচ্ছে কষ্ট করে আমাকে। থাইরয়েডের রুগী তো, এই জন্য উনিও রোদ পোয়াচ্ছেন উপরে এসে। আর সকালের এই মিষ্টি মিষ্টি রোদটা আসলে সবারই শরীরের জন্য উপকারী। তো সিম গাছ, এদিকে সিম গাছ আছে, এই সিম গাছটাতে বেশি একটা সিম হয়নি, প্রত্যেকটা থোমনা এক দুইটা করে। প্রথম দিকে কয়েকটা থোমনা নিয়েছিলাম, এখন বেশি একটা নাই, তো দেখতেছি নাই, তো দুই একটা যা পাই নিয়ে যাচ্ছি ভর্তা করার জন্য আর কি। অল্প হলেও সেটা যদি ভর্তা বা অল্প কিছুতে করি, নিজের গাছের তৈরি, সেগুলি আসলে মজাদার হয়। তো বেগুন গাছের পিছনের দিকে দেখা যাচ্ছে অনেকগুলো বেগুন এরকম বড় বড় হয়েছে, সেগুলিও নিয়ে নিচ্ছি। মানে আজকের মোটামুটি আমার বাগান থেকে একটু খুঁজে টুজে একটা তরকারি হয়ে যাবে এরকম আর কি, তরকারি নেওয়া যাবে। আর শাক তো আছে, কুমড়ার শাক আর আলুর শাক আর কয়েকটা শাকই আছে, কিন্তু শাক খেতে ইচ্ছে করছে না, এই জন্য শাক নিব না।
তো এই তো এগুলি তুলে নিয়েছি। এখন ভাবি ধনিয়া উঠাচ্ছেন ওনার করা আর কি। তো আমার ধনিয়াগুলি শেষ হয়ে গেছে, আমি যেগুলি করেছি আর নতুন করে লাগাইও নি। তো উনি আমাকে আবার ওনার করা থেকে আমাকে দিয়েছেন। <laughs> তো আমি ওনার সাথে দুষ্টামি করতেছিলাম। উনি গোড়াটা রেখে উপরের অংশটা নিচ্ছেন আর কি। ছাদে এখন অনেকেই সবজি, তারপর বিভিন্ন ফল পাকড়া লাগিয়েছে। তো এই যে দোতলার ভাইয়ের লাউ গাছ খুব সুন্দর হয়েছে, অনেক লাউ নাকি খেয়েছেন ভাবি বলতেছিল। তো অনেকেই করেছেন, আবার ভাড়াটিয়া যারা এসেছেন তারাও করেছেন। মানে গাছের শখ যাদের যাদের আছে তারা একটু একটু চেষ্টা করা। আসলে সব সময় তো অনেক টাকার আমরা সবজি খেয়ে থাকি, নিজের করা যদি একটা ছোট্ট কিছু হয় সেটার স্বাদ বা সেটার আনন্দটা অন্যরকম। তো এই তো সবজি তুলে এনেছি, এখন এগুলি রান্না কীভাবে কি করব একটু আগে গুছিয়ে নিই। তো পুদিনা পাতার ভর্তা, তারপর সিমের ভর্তা আর বেগুন, ভাবতেছি ছোটো মাছ নিব। আর এখানে সরপুঁটি একটা নিয়েছিলাম, এটা কুটে ম্যারিনেট করে রেখেছি। আর ছোটো মাছ দিয়ে ভাবতেছি বেগুন আর হলো ওই যে ফুলগুলি দিয়ে একটু চটচটি টাইপের করব। তো ওইটা নিচ্ছি আর কি। আর ওই যে ধনিয়ার সাথে দেখতেছি অনেকগুলো পালং শাক এসেছে, তো এগুলো ভাবতেছি এটার সাথে দিয়ে দিই, মানে ছোটো মাছের সাথে। এমনিতে মুরগির গোশত ভিজিয়েছি, ডাল ভাত এগুলি হয়েছে। এখন শুধু মানে সবজি সহ এই রান্নাগুলি করব। তো সিমগুলি আমি ওই যে ভর্তার জন্য আগামাথা কেটে নিয়েছি, ময়লা ময়লা টয়লা ফেলে একটু গুছিয়ে নিয়েছি। তো এই তো ফ্রেশ ফ্রেশ এই সবজিগুলি আসলে চোখ ঠান্ডা করে দেয়। তো আজকের জন্য যেগুলি নেওয়ার সেগুলি নিয়ে অন্যগুলি একটু সরিয়ে রাখছি। আজকে এগুলি রান্না করব ধুয়ে নিয়ে। এখানে ডাল চাল দিয়েছি, মুগ ডাল মসুরের ডাল দিয়ে একটু পাতলা খিচুড়ি করব আম্মার জন্য। আমাকে যাও এরকম পাতলা মানে নরম করে খাবার খেতে বলেছে ডাক্তার, এর জন্য একটু প্রেশার কুকারে তাড়াতাড়ি রান্নাটা করে নেব। আম্মা এখন আর ঝাল টাল বেশি কিছু খেতে পারছে না, শুধু পেট ব্যথা, পেটের ব্যথার জন্যই আসলে ওনার সমস্যা। তো একটু হলুদ দিয়ে একটু লবণ দিয়ে রান্নাটা করে নিচ্ছি, বেশি মশলাও দিব না। একটু পেঁয়াজ দিয়েছিলাম, একটু সামান্য একটু তেল দিব ভেবেছি, পরে আবার ভাবলাম না আম্মা আবার তেলও খেতে চাচ্ছে না এরকম আর কি, একদম সাদামাটা খাবার। তো এখানে আমি ওই যে ছোটো মাছটা নিয়ে নিয়েছি, এই ঝুড়িতে ছোটো মাছটা রেখেছিলাম, তো একটা ভাগ নিয়ে নিচ্ছি আর কি এরকম। আমাকে যা ডাক্তার যদিও রিলিজ দিয়েছে, কিন্তু আম্মা আসলে পুরোপুরি সুস্থ হয়নি। ওই যে ফ্যাটের সমস্যা যেটা, সেটা আসলে বোঝা যাচ্ছে না, এন্ডোস্কোপিও করেছেন, তেমন সমস্যা পাইনি, কিন্তু পেট ব্যথাটা ওনার কমতেছে না এই আর কি, কী কারণে সেটাও বুঝতেছি না। তো যাই হোক, এখানে আমি রান্না করতে করতে একটু ভাবতেছি একটা জুস তৈরি করে খাই। একটু বিটরুট নিচ্ছি, একটা শসা নিচ্ছি, আর হলো টমেটো, গাজর, এগুলোর কিছু কিছু অংশ দিয়ে একটা ভালো করে পেস্ট তৈরি করে একটু জুস বের করে খাবো এটা আর কি।
আমার যতটুকু লাগবে ততটুকু আমি কুটে নিচ্ছি আর কি। এক গ্লাস খাবো, এই জন্য এক গ্লাস পরিমাণে করে নিচ্ছি। এই তো সবগুলো কুটে নিয়েছি। শসা বেশি দিব না, অল্প একটু দিব, তো বাকিটা এমনি খেয়ে নিব আর কি। তো একটু বিটরুট, শসা, টমেটো সব কিছুকে ভালো করে একটু পানি দিয়ে জুস করে নিব, জুস করে সেকে নিব আর কি পরে। তো অল্প একটু পানি দিয়ে প্রথমে একটু ব্লেন্ড করে নিই, না হয় ব্লেন্ড হতে চাইবে না, এই জন্য অল্প একটু পানি দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। কাজ করতে করতে একটি হাদিস পড়ি, সেটা হচ্ছে বুখারী শরীফের একটি হাদিস। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি মানুষকে ক্ষতি করা থেকে দূরে থাকবে, সেটাই হবে তোমার পক্ষ থেকে তোমার জানের সদকা। সুবাহানাল্লাহ। আমরা মানুষকে ক্ষতি করব না, চেষ্টা করব উপকার করার, উপকার না করতে পারলে অন্তত ক্ষতিটা করা থেকে বিরত থাকব, সেটাই আমাদের জান মালের সদকা হবে, আল্লাহর রাসূল বলেছেন। আল্লাহ যেন আমাদেরকে ভালো ভালো আমলগুলি করার তৌফিক দান করেন, আমিন সুম্মা আমিন। তো এখানে আমি একটু ওই যে জুসটা করে নিয়েছি, নিয়ে একটু ছেঁকে নিচ্ছি। তো আর একটু ডালতে গিয়ে কি হয়েছে দেখেন, যা হয় আর কি কাজকর্ম করতে গেলে আমাদের সবারই একটু সতর্কতা না হলে যা হয়। একটু লবণ দিয়ে খেতে আমার ভালো লাগে, এই জন্য একটু লবণ দিয়ে নিয়েছি, কারণ বিটরুটের কারণে এবং গাজরের কারণে একটা স্মেল হয়, সেটা আমার আবার ভালো লাগে না, এই জন্য একটু লবণ দিলে তাও গিলা যায় আর কি। তো যাই হোক, স্বাস্থ্যসম্মত এই জুসটা আপনারাও ট্রাই করবেন, ভালো হবে শরীরের জন্য। তো আমি একটু ওই মাছটাকে টুকরা করে নিচ্ছি। গতকালকে এটা আসলে ম্যারিনেট করে রেখেছিলাম, গতকালকে আর প্রয়োজন হয়নি রান্নার, এই জন্য আজকে একটু টুকরা করে এখন ভেজে নিব। সরপুঁটি মাছে অনেক কাটা হয়, এই জন্য মচমচে করে ভেজে নেওয়ার ইচ্ছা এটা আর কি। এখানে আমি একটু পেস্ট তৈরি করে নিচ্ছি টমেটো আর কাঁচামরিচের। ওই যে ছোটো মাছটা রান্না করব সেই জন্য একটু এই পেস্টটা তৈরি করে নিচ্ছি, আবার মুরগির গোশতেও দিব, এই জন্য টমেটোটা একটু পেস্ট করে দিলেই ছোটো মাছে একটু মিশে যায়, ভালোই লাগে এটা আর কি। গ্রেভিটা মানে শুকনা শুকনা করে ফেলবো তো মিশে যাবে এই জন্য। তো ভালো করে পেস্ট করে নেওয়া শেষ, কিন্তু কালারটা লাল হয়নি কেন যেন এরকম ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি মুরগির গোশতটা রান্না করব প্রেশার কুকারে, এর জন্য এই যে খিচুড়িটা রান্না করেছি সেটা আগে বাটিতে বেড়ে নিই। এই যে একদম ঘন হয়ে গেছে, আমি আর একটু পানি দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে ভালো করে <laughs> মানে জুস করে আর কি বাটিতে বেড়ে নেব। আর ফুলগুলি ভালো করে ধুয়ে নিয়েছি, নেওয়ার পরে এখন একটু এভাবে চিড়ে মাঝখানের অংশটা ফেলে দিব, আর ডাটাটা ছিঁড়ে মানে আঁশটা ফেলে এইভাবে কুটে নিচ্ছি। এগুলো একদম নরম সফট। আর এটা দিয়ে এই ফুলগুলি দিয়ে বড়া বানায়, ওইটাও মজা হয় শুকনো ভাতের সাথে।
তো এই খিচুড়ি বেড়ে নিয়েছি, এক বাটিতে বাগার দিব, আরেক বাটিতে বাগার দেবো না চিন্তা করছি। এর ভিতরে আমার বোনের মেয়ে ফারিয়ে এসছে, ওই যে ঢুকতেছে মাত্র। তো এই তো একটু কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে একটু বাগার দিয়ে দিচ্ছি। এটা যদি আম্মা না খায় তখন আমরা খেয়ে নিব, না হয়তো একদম নর্মাল লাগবে এই জন্য। তো এদিক দিয়ে আমি মাছের ভিতরে মাছটা ধুয়ে টুয়ে মাছের ভিতরে যে বেগুন, ফুল, তারপরে ওই যে টমেটো পেস্ট সেগুলি দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আর এখন আমি একটু মাছ ভাজিটা বসিয়ে দিচ্ছি। তো ফারিয়া যেহেতু এসেছে, ও আবার মানে ভাজা, তারপরে শুটকি, এই ধরনের খাবারগুলি, ভর্তা এগুলি খুব পছন্দ করে। গোস্ত মাছের চেয়ে পোলাও খেতে চায় না ও বেশি একটা। ও আবার শুটকি রান্নাটা পারে খুব মজা করে, বিশেষ করে হিদল শুটকি যেটা পুঁটি মাছের যে শুটকিটা হয় আর কি অরিজিনাল, ওইটা রান্না করে খুবই টেস্ট হয় একদম, মানে কি বলবো, হাতটা খেয়ে নিতে মন চায় এরকম। তো ও আসছে বলা মানে ওকে বলতেছি তুমি যেহেতু আসছো একটু তাহলে শুটকি রান্না করি। তো এই শুটকিগুলি কিছুদিন আগে আমার যা দিয়েছিল, ওই যে ভাগ্নি কক্সবাজার গিয়েছিল বাসুর মেয়ে, তো গিফট এনেছিল। তো সেখান থেকে বলতেছি এগুলি করো শুটকি, আর হচ্ছে ভর্তা আমি সিমগুলি এখন সিদ্ধ দিয়ে দিচ্ছি, ভর্তাটা আমরা চপারে করে নেব। তো এগুলি চটপট হচ্ছে আর কি। আর এদিক দিয়ে হচ্ছে ছোটো মাছটা ছোটো পাতিলে হচ্ছিল না, তো পরে এই কড়াইটাতে দিয়ে একদম শুকনা শুকনা করে রান্না করে নিয়েছি, বেগুন আর ফুল দিয়ে আর কি। দেখতে খুবই সুন্দর লাগতেছে। এই যে মুরগি গোস্তটাও হয়ে গেছে, এর ভিতরে মাছ ভাজি হয়েছে, তারপরে ছোটো মাছটা রান্না হয়েছে, সব কিছু দিয়ে একবার বসিয়ে রান্নাটা করে নিয়েছি ছোটো মাছটা। আর মাছ ভাজিতে টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ এগুলি দিয়ে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিয়েছি। তো ও এখন শুটকিটা বসাচ্ছে। এই যে পেঁয়াজ টেয়াজ কষিয়ে এখন শুটকিটা দিয়েছে। শুটকির ভিতরে একটু মাছের তেল ছিল, বড় মাছের, ওইটা দিয়েছিলাম। ওই যে ভিতরে যে ফোটকাটা থাকে, ফোটকাটা সহ আর কি। তো ভালো করে কষিয়ে তারপরে ও টমেটো দিব একটু লাস্টের দিকে। আর এই যে ভর্তার সব আয়োজন শেষ। এগুলি এত সহজে হয়নি, অনেক সময় লেগেছে এই কাজগুলি করতে। তো এর ভিতরে আমাদের রুমটা গুছিয়ে নিয়েছি, বিছানা চাদরটা চেঞ্জ করে নিয়েছি। পর্দা তো আগেরগুলি আছে, যেহেতু ডাক্তারের কাছ থেকে আসতেছে একটু সব কিছু ক্লিন টিলিন করে নিয়েছি রুমটা। তো ও ভর্তার সব কিছু রেডি করে নিচ্ছে, খিদেও লেগেছে ওরও, বাইরে মানে আসছে, আবার এমনি নাস্তা দিয়েছি, রুটি খেয়েছে। আর ভর্তা তারপর শুটকি বানালে তো আর লোভ সামলানো যায় না, যত তাড়াতাড়ি হবে তত তাড়াতাড়ি ভাত খাওয়া লাগবে আর কি। তো ধনিয়া পাতা দেওয়া হয়নি, আমি বলতেছি ধনিয়া পাতাটা দাও। আর চারিদিক থেকে একটু নামিয়ে চপারে এভাবে চপ করে নিলে একদম ভর্তা আর ফাটা বাটা লাগে না।
তো এই তো এভাবে আমাদের ভর্তাটা আজকে রেডি হয়ে নিয়ে গেছে আসলে। আর আমার রুমটা আসলে যেভাবে ওই দিন মেহমান আসছে বেডশিট চেঞ্জ করে যেভাবে ছিল সেভাবে আছে। আর বেডশিটটা এখন আর চেঞ্জ করে নিয়ে আরও 2-4 দিন থাকুক, তারপরে বেড চেঞ্জ করবো আর কি। তো সব রুম টুম আসলে সকালেই গুছানো হয়ে গেছে, এখন আমি জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি। রান্না তো ওই যে যেদিন মরিচ ভর্তা এগুলি করা হয় সেই দিন আরও কিন্তু সময় অনেক বেশি লেগে যায়, এগুলি টুকটুক করে অনেক কিছু গুছাতে হয়। এই যে ফারিয়ে কি সুন্দর করে শুটকিটা রান্না করেছে, আজ তো গোটা গোটা রসুন দেওয়াতে কি সুন্দর লাগতেছিল। আর এই যে ছোটো মাছ রান্না, আমার জন্য খিচুড়ি রান্না, তারপরে আগের একটু বাসি তরকারি ছিল সেটাও গরম করে নিয়েছি, ভর্তা বানিয়ে নিয়েছি, মাছ ভাজি করে নিয়েছি, সকালের ভাজি এই তো। আর হচ্ছে মুরগির গোস্তটা একটু দেখিয়ে দিচ্ছি। এই ছিল আমাদের দুপুরের আজকের খাবার। আমরা ঝটপট বেটে নিচ্ছি। আমাদের সাথে কথা হয়েছে, ওনারা আসতে সময় লাগছে, রিলিজ দিয়ে অনেক সময় লেগেছে রিলিজ নিতে আর কি। তো আমরা একটু খেয়ে নিচ্ছি। আর পারি একদম ফাতিল কাছে একদম ভাত নিয়ে নিচ্ছে, এটা নাকি ওর মজা লাগে। তো এই তো অনেক মজার একটি খাবার ছিল আজকে দুপুরের আমার। আপনাদের কাছে কেমন লেগেছে ভিডিওটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। এদিক দিয়ে আমি আর কাপড় দিয়েছিলাম সকালেই, কিন্তু রোদে দিতে ভুলে গিয়েছি। এখন খাবার দাবারের পরে ওয়াশিং মেশিনের দিকে তাকিয়ে বলতেছি, আহারে কাপড়গুলি তো আর দেওয়া হয়নি। তো এখন আগে কাপড়গুলি রোদে দিয়ে দিব, তারপরে একটু রেস্ট নিব। তো ফ্লোর মোছা এর জন্য নিচে রেখেছি, এগুলিকে বালতি এনে তারপর নিয়ে যাচ্ছি। আগের কাপড়গুলো উঠিয়ে নিয়ে তারপরে বাকি কাপড়গুলি দিয়ে দিচ্ছি ক্লিপ মেরে আর কি। তো আমার যেহেতু দড়িগুলি বাইরের দিকে, এর জন্য প্রত্যেকটা কাপড়ে দুইটা করে একটা ক্লিপ দিয়ে এভাবে আটকিয়ে দিই, যার কারণে আর কখনো কাপড় পড়ে না। মাঝে মধ্যে পড়বে, এটা স্বাভাবিক, সেটা আনারও সুযোগ আছে এটা আর কি। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।